তোমরা গ নাম্বার প্রশ্ন দেখতে পাচ্ছ যে উদ্দীপকে উল্লিখিত ওয়েব পেজ তৈরির জন্য এইচটিএমএল কোড লেখো। তাহলে আমাদের যে উদ্দীপকটা দেওয়া আছে এটার জন্য আমাদেরকে এইচটিএমএল একটা কোড লিখতে হবে। তাহলে আমরা খুব ইজি পদ্ধতিতে আমরা এটা সমাধান করার চেষ্টা করব। প্রথমত দেখো, এইটা আমাদের একটা কি টেবিল, এটা একটা কি টেবিল। তাহলে যাই হোক, আমরা যখন এইচটিএমএল শুরু করি তখন প্রথমতই লিখি এইচটিএমএল, তারপরে লিখবো বডি, তারপরে আমরা এটা কি তৈরি করতেছি বলতো, টেবিল না? এই জন্য আমরা একটা ট্যাগের নাম দিব, সেটা হচ্ছে কোন ট্যাগ বলতো, টেবিল ট্যাগ। ক্লিয়ার? এখন টেবিল ট্যাগ দেওয়ার পরে দেখো তো টেবিলের মধ্যে এগুলো কি আছে, বর্ডার আছে না? তাহলে আমরা এখানে লিখবো বর্ডার। কি লিখবো বলতো, বর্ডার। তাহলে টেবিল বর্ডার, এখানে আমরা টেবিলের পুরুত্বটা কতটুকু হবে, যে আমরা লিখবো ওয়ান পিক্সেল, তার মানে আমাদের টেবিলের পুরুত্বটা হবে ওয়ান পিক্সেল, ঠিক আছে। তারপরে এখানে দেখো তো আমরা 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 হচ্ছে আমরা হচ্ছে বলে দিলাম যে এখন আমরা যেটা তৈরি করবো সেটা হচ্ছে কি একটা টেবিল তৈরি করব। দেখো একটা টেবিল তৈরি করব। টেবিলের প্রথমে কি আছে দেখো তো, টেবিলের প্রথমে কি আছে, যে একটা রো আছে না, এগুলো রো না? তাহলে আমাদেরকে এখানে একটা ট্যাগ ডিক্লেয়ার করতে হবে, সেটা হচ্ছে কি টিআর, মানে হচ্ছে কি টেবিল রো। তাহলে টেবিল রো, টেবিল রো দেওয়ার পরে এখানে আমরা কি দিব, টিডি। কি দিব বলতো, টিডি। এটা আমাদের টেবিল ডেটা। এটা কি বলতো, পিপিলিকাটা আমাদের একটা টেবিল ডেটা। এখন আমাদের এখানে একটা শর্ত দিছে যে পিপিলিকা ওয়েবসাইট লিঙ্ক করা আছে, পিপিলিকা পিপিলিকা যে এইখানে আমাদের টেবিল ডেটাটা আছে সেইখানে কি করা আছে বলতো, ওয়েবসাইটের একটা কি করা আছে, লিঙ্ক করা আছে। তাহলে আমরা জানি যে ওয়েবসাইটে যদি লিঙ্ক করা থাকে তাহলে লিঙ্ক করার জন্য আমরা কোন ট্যাগটা ইউজ করি বলতো, এ ট্যাগ। এটা তোমরা নিশ্চয়ই জানো। তাহলে এ ট্যাগ আমরা কি করলাম, এইখানে লিঙ্কের জন্য আমরা এ ট্যাগ ইউজ করলাম, এবং আমাদেরকে একটা অ্যাট্রিবিউট ইউজ করতে হবে এইচ রেফ, মানে হাইপার টেক্সট রেফারেন্স। তারপরে এইখানে আমরা কি দিব, যেহেতু এটা একটা লিঙ্ক করা আছে তার মানে এইটা হচ্ছে একটা ওয়েবসাইট, এই ওয়েবসাইটটা আমরা ভিতরে দিব ডাব্লিউ ডাব্লিউ ডট, আমরা সামনে এইচটিটিপি কথাটাও ইউজ করতে পারি, আমি সরাসরি দিলাম W W dot Pipilika Pipilika dot com. তারপরে আমি এই এই ট্যাগটা কি করে দিলাম, ক্লোজ করে দিলাম, কারণ যেটা যেটা ওয়েবসাইটের নাম সেটা সবসময় কি থাকবে, ট্যাগের ভিতরে থাকবে। এবং আমরা কোথায় ক্লিক করব, পিপিলিকাতে ক্লিক করব। কোথায় ক্লিক করব, পিপিলিকাতে ক্লিক করলে আমরা পিপিলিকা ডট কম ওয়েবসাইটে যাব। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। তারপরে আমরা কি করব, এইটা হচ্ছে এই ট্যাগটা কি করে দেব, ক্লোজ করে দেব। তাহলে দেখো তো আমাদের এই ডাটাটা কমপ্লিট হয়েছে কি না, হ্যাঁ। তাহলে আমরা টিডি কি করব, ক্লোজ করব। আবারও আমাদের আরেকটা কি আছে, টিডি আছে না, আবারও আমাদের আরেকটা কি আছে, টিডি আছে। এখন এইখানে একটা বলে দিছে প্রশ্নের মধ্যে যে বাংলাদেশ যে কথাটা আছে এইটা হচ্ছে একটা ইমেজ দেয়া আছে, এই বাংলাদেশ কথাটাতে একটা কি দেয়া আছে, ইমেজ দেয়া আছে। যদি আমি এখানে প্রশ্নটা একটু দেখি, প্রশ্নটা এখানে দেয়া আছে যে বাংলাদেশের মানচিত্র আশি গুণন একশো যুক্ত করা আছে। তাহলে এখানে আমাদের ইমেজের হাইট এবং ওয়াইড যেটা আছে সেটাও আমাদের কি দিয়ে দেওয়া আছে। তাহলে আমরা কি করব, আমরা জানি যে আমাদের ইমেজের জন্য আমাদের যেটা একটা ইউজ করতে হয় সেটা হচ্ছে আইএমজি এবং অ্যাট্রিবিউট হিসেবে লাগে এসআরসি ইকুয়াল। তাহলে আমাদের এই পিকচারটার নাম কি, Bangladesh, Bangla Bangladesh dot J P G, ঠিক আছে। তারপরে আমরা কি করব, ইমেজ ট্যাগটা ক্লোজ করে দিব। তোমরা নিশ্চয়ই জানো যে ইমেজ ট্যাগ হচ্ছে, ইমেজটা হচ্ছে একটা এমটি ট্যাগ, এই জন্য এটা এন্ডিং ট্যাগ প্রয়োজন হয় না। আমাদের কি এই ডেটাটা আমরা কি করে ফেললাম, কমপ্লিট করে ফেললাম। তারপরে আমরা টিডি কি করে দিব, ক্লোজ করে দিব। টিডি ক্লোজ করার পরে দেখো তো আমাদের এই টেবিল রোটা আমাদের কি হয়েছে, কমপ্লিট হয়েছে না। তাহলে আমরা কি করব, টিআরও আমরা কি করে দিব, ক্লোজ করে দিব, ঠিক আছে। তারপরে আমাদের একটা একটা টিআর মানে টেবিল রো আমাদের কমপ্লিট হয়েছে, হয়ে গেছে। এখন দেখো আমাদের আরো একটা টেবিল রো আছে, তাহলে আবারও আমি ঘোষণা করব টিআর, তারপরে হচ্ছে আমি কি নিব, টিডি। দেখো তো টিডি, টিডির মধ্যে এটা কি হয়েছে দেখো তো, এই কলামটা কি, এই যে কলামটা নিচে নামার কথা ছিল না, এই কলামটা আমাদের কি হয়েছে, কেটে গেছে। তাহলে আমরা লিখবো কলাস্প্যান, কি লিখবো বলতো, কলাস্প্যান। কয়টা গেছে, কেটে গেছে, এক দুই। দেখো এটা মাঝখান দিয়ে আসলে কয়টা হইতো, একটা দুইটা, ঠিক আছে। তাহলে কলাস্প্যান কত, টু। তারপরে আমি এটা কি করে দিব, ক্লোজ করে দিব। এবং আর একটা বিষয় হচ্ছে দেখো আমাদের যে হচ্ছে এইখানে যে আমাদের কলাম কেটে গেছে, ঠিক আছে, কলাম স্প্যান আমরা টু লিখলাম। আর একটা বিষয় দেখো, এনসিটিবি কথাটা কোথায় আছে দেখো তো, মাঝখানে, এই জন্য আমি অ্যালাইন কথা লিখবো। কি লিখবো বলো তো, অ্যালাইন সেন্টার, অ্যালাইন সেন্টার, ঠিক আছে। অ্যালাইন কি লিখলাম, সেন্টার। তারপরে আমি এইটা একটা ক্লোজ করলাম। তারপরে হচ্ছে আমি কি লিখবো, এনসিটিবি। কি লিখবো বলতো, এনসিটিবি। তাহলে আমার এনসিটিবি কথা কথাটা কোথায় যাবে বলতো, মাঝখানে যাবে, এবং কলাম যে কেটে গেছে সেই কলামটা আমাদের কেটে যাবে। তারপরে আমি কি করব, টিডি ক্লোজ করে দিব। তাহলে টিডি ক্লোজ করার সঙ্গে সঙ্গে আমার এই ডেটাটাও এই ডেটাটাও কি হয়ে গেল, এই এই টেবিল রোটাও আমার কমপ্লিট হয়ে গেল। তাহলে আমি টেবিল রোটাও কি করব, ক্লোজ করে দিব। দেখো তো আমাদের দুইটা টেবিল রো কি হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এখানে একটা টেবিল রো কমপ্লিট করলাম, এখানে একটা টেবিল রো কমপ্লিট করে ফেললাম। আমাদের আরো একটা টেবিল রো আছে, দেখো এই যে এইটা হচ্ছে আমাদের আরো একটা টেবিল রো। তাহলে আবার আমি টেবিল রো ঘোষণা করব। টেবিল রো ঘোষণা করার পরে তাহলে এইখানে দেখো তো কি আছে, এইটা নিচে আছে, এটা কোথায় আছে বলো তো, এইচ টু ও। তাহলে আমরা আমাদের এইটা হচ্ছে ডেটা, এটা আমাদের কি একটা টেবিল ডেটা। যাই হোক, আমাদের টেবিল ডেটা যেহেতু আমরা টিডি ঘোষণা করি, টিডি ঘোষণা করার পরে এই টেবিল ডেটাতে আমাদের কি আছে, প্রথমে আছে এইচ, আর টুটা কোথায় আছে বলো তো, নিচে আছে না, টু নিচে থাকলে হয় সাব হয়, কি হয় বলো তো, সাব মানে হচ্ছে সাবস্ক্রিপ্ট, সাবস্ক্রিপ্ট টু, আবার হচ্ছে সাব ক্লোজ, যেহেতু শুধু টু আমাদের কোথায় আছে, নিচে আছে। তারপরে আমরা কি দিব, ও দিব। তারপরে দেখো আমাদের এই ডেটাটা এখন কি হয়েছে, কমপ্লিট হয়েছে। দেখো তো H two O, H two O আমরা সবকিছু লিখছি, লেখার পরে আমরা টিডিটা এবার কি করে দিব, ক্লোজ করে দিব। দেখো তো আমাদের আরো একটা টিডি আছে না, দেখো তো আরো একটা টিডি আছে না। তাহলে আমি কি করব, আরো একটা টিডি নিলাম। টিডি নেওয়ার পরে এখানে কি আছে বলো তো, এ, তারপরে হচ্ছে মাইনাস এম উপরে আছে, কোথায় আছে বলো তো, উপরে। তাহলে উপরে যদি থাকে তাহলে আমরা কি লিখি বলো তো, এ উপরে থাকলে লিখি সুপ, মানে হচ্ছে সুপারস্ক্রিপ্ট মাইনাস এম, তারপরে হচ্ছে আবার সুপ কি করে দিব, ক্লোজ করে দিব। দেখো তো এই ডেটাটাও আমাদের কমপ্লিট হয়েছে কি না। তাহলে আমি টেবিল ডেটাটা কি করে দিব, ক্লোজ করে দিব। টেবিল ডেটাও কি করে দিলাম, ক্লোজ করে দিলাম। তাহলে আমাদের এই রোটা কি হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল। তাহলে আমাকে টেবিল রোটাও কি করতে হবে, ক্লোজ করতে হবে। ঠিক আছে, আর কি আমাদের কিছু আছে? না, আর আমাদের কিছু নাই। এখন আমি কি কি ক্লোজ করব, table close, body close, H T M L close. তাহলে আমি কি কি ক্লোজ করব, টেবিল ক্লোজ, তারপরে হচ্ছে বডি ক্লোজ, তারপরে এইচটিএমএল ক্লোজ। দেখো ময়মনসিংহ বোর্ড বোর্ডের যে কোশ্চেনটা আছে আমরা খুব সহজেই সলভ করে ফেললাম। আশা করি তোমরা খুব ভালোভাবে বুঝতে পারছো। আর এই বিষয়গুলোর যদি বেসিক সম্পর্কে তোমার তুমি যদি না জেনে থাকো তাহলে আমার যে প্রিভিয়াস ভিডিওগুলো আছে তুমি সেগুলো দেখে আসো, ইনশাআল্লাহ তুমি এই বোর্ডটা খুব ভালোভাবে বুঝতে পারবা। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।